শুভ সকাল, আমি কামাল হোসেন। তর্কের খাতিরে ধরলাম যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকের চাকরি খেয়েছেন, তর্কের খাতিরে ধরলাম। এবারে সঠিক তথ্যে যদি আসি, আচ্ছা তিনি এই যে চাকরিটা খেলেন, তিনি যে রায়গুলো দিলেন, সেই রায়গুলো কিন্তু ডিভিশন বেঞ্চেও প্রায় সেম রায় দিয়ে ফেলেছিল। এবং অদ্ভুত ব্যাপার, সেইগুলো আবার চ্যালেঞ্জ করে যখন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট কিন্তু তাদের চাকরিটা যে চলে গেছে এবং তাদের চাকরিটা তাদের কন্ডিশনালি কিন্তু চাকরিটা করে দিয়েছে, অর্থাৎ তাদের চাকরি যে কোনো মুহূর্তে যেতে পারে। তারপরে আবার সেটা হাইকোর্টে পাঠিয়ে দিল বিচার করার জন্যে। মাননীয় বসাক সেটা কিন্তু তার প্রায় পর্যবেক্ষণ করেই ফেলেছেন এবং আগেও বলেছি, তিনি বলেছেন, সেই ওই বেঞ্চ বলেছেন যে হয় সবার চাকরি যাবে, না হলে কিছু জনের চাকরি যাবে, অর্থাৎ পাঁচ থেকে সাড়ে আট হাজার চাকরি যাবে। যে চাকরিগুলো school service commission পরিষ্কার করে হলফনামা দিয়ে জানিয়েছে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, যেগুলো তারা রেকমেন্ডেশন করেনি মধ্যশিক্ষা পর্ষদকে, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ কিভাবে কোথা থেকে পুতুড়ে মতো মনোভাব নিয়ে সে তাদেরকে স্কুলে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সেটা এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। সেই জন্যেই বিচারপতি, মাননীয় বিচারপতি বসাকের বেঞ্চ বলে দিয়েছেন যে আংশিক কারোর চাকরি যেতে পারে এবং এটা নিশ্চিত আংশিক কারোর চাকরি চলে যাবে। হ্যাঁ, মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন অনেক বিচার করেছেন, রায় দিয়েছেন, তখন সত্যি সত্যি কিছু রায়ের হটকারিতা ছিল যে তা দু ঘন্টার মধ্যে তাকে সিবিআইয়ের কাছে যেতে হবে, এক ঘন্টার মধ্যে সিবিআইয়ের কাছে যেতে হবে, চার ঘন্টার মধ্যে যেতে হবে। এগুলো সত্যি খুব হটকারিতা ছিল বলে আমি মনে করি, কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণাঙ্গ আস্থা আছে। এবং আরেকটা যেটা, অঙ্কিতা অধিকারীর বিচার নিয়ে কিছু বলা যেতে পারে। অঙ্কিতা অধিকারীর চাকরিটা চলে গেল, তারপরে যাকে দিল আবার তার চাকরিটা চলে গেল। এটা বিচারপতি হিসাবে আমার মনে হয় একটু আরেকটু ভালো করে পর্যালোচনা করে দেখলেই ভালো হতো। তবে বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণাঙ্গ আস্থা আছে। তাই এটাই বললাম, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে সবার চাকরি খেয়ে নিয়েছো তুমি বেকারদের, কিন্তু সত্যি তো তারা তো চাকরি তো পিছন থেকেই হয়েছে, এটা তো শিওর, এটা তো নিশ্চিত। সেটা school service commission সরকারের একটি কি বলবো সংস্থা এবং সেটা অটোনোমাস সংস্থা, তারা নিজে কিন্তু হলফনামা দিয়ে জানিয়েছেন। তাহলে তাদেরকে বলুন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান রেখে বলছি, তাদেরকে বলুন তারা কেন হলফনামা দিয়ে বলেছে ওদের চাকরি স্কুল সার্ভিস কমিশনের কোনো রেকমেন্ডেশন করেনি মধ্যশিক্ষা পর্ষদকে। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ কিভাবে তাদের অ্যাপয়েন্টমেন্ট দিল? আর গ্রুপ সিডি একই ব্যাপার, এবং কর্মশিক্ষা, শারীর শিক্ষা সেগুলো তো সুপ্রিম কোর্টে সব কিছু বিচার হয়েছে, কর্মশিক্ষা শারীরিক শিক্ষা, সুপ্রিম কোর্ট যা বলেছে সেটাই রায় দিয়ে দিয়েছে।